আচ্ছা, আমরা এই পেঁপে একদম গাছ পাকা, এটা পাহাড়ি পেঁপে। এই পেঁপেটা আমরা এইমাত্র কিনলাম, একশো ষাট টাকা দাম বলছিল, আমরা এটা একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। বাইরে কেটে দেন। তো আমরা এটা এখন কেটে খাবো। এই পেঁপেটা এটা একদম মানে লাল টকটকা হবে, একদম লাল টকটকা, একদম মানে ফরমালিন মুক্ত। ভাই এটা ফরমালিন মুক্ত তাই না? রাইট, ওকে। দেখি এটা আসলে কেমন রং বের হয়। কালারটা কিন্তু চমৎকার।
ভাই এটা কি পাহাড়ি পেঁপে এটা ভাই? কোথা থেকে? নিজের নিজেদের গাছ?
আপনি কি মানে কিনে বিক্রি করেন না আপনার নিজের কাছে?
নিজের কিনে বিক্রি করি।
কিনে বিক্রি করেন। এটার নাম কি, কি জাতের এটা?
এটা খাই
থাই। ও, এটা থাই পেঁপে।
সুন্দর, কি সুন্দর কালার, কালারটা কত সুন্দর।
কালারটা কি?
আর
এখানে সব ন্যাচারাল পাবেন,
কোনো ফরমালিন টরমালিন কিছু নাই। আপনি কি খাচ্ছেন? আম?
লাভ। আমি খাচ্ছি আম।
আম খাচ্ছেন না? রাইট। ভাইয়ের নাম কি ভাই? ম্যানুয়েল। ম্যানুয়েল। এটা কি মানে প্রতিদিনই আপনাদের এরকম বিজনেস হয় নাকি নির্দিষ্ট সিজনে ব্যবসাগুলো হয়?
নির্দিষ্ট সিজনে ব্যবসা হয়।
এখন ঈদের সময় বলে বিক্রি, বেচা বিক্রি বেশি না, মানুষজন আসতেছে। কোন সময়টা আসলে সব থেকে চমৎকার ভিউ পাওয়া যায় এই নীলগিরি? কোন সময়টা?
বর্ষার আগে, বর্ষার
ডিসেম্বর। ওকে, ডিসেম্বর। আমাকেও অন্যরা তাই বললো, ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর এই সময়টা।
জানুয়ারিও না, আপনার বর্ষা শুরু হওয়ার আগে আর বর্ষার শেষ পরে, ফুল বর্ষা না, বর্ষার আগে আর বর্ষার পরে।
পরে। হ্যাঁ রাইট, ফুল বর্ষায় আসতে পারবো। রাইট, পরে।
কোন মাসে? ডিসেম্বর না
আচ্ছা, এই কলাগুলো কত করে বললেন ভাই?
জুলাই? জুলাই।
এই কলা পিস কত করে?
কলা দশ টাকা করে না? হ্যাঁ দশ টাকা।
কলা এটা কি পাহাড়ি কলা তো না? হ্যাঁ, দশ টাকা করে।
কলা খায়,
আচ্ছা নেন কলা নেন, আমি একটু
কলা খায়, দুজনে দুটো কলা খেয়ে দিচ্ছি ভাই, দুটো কলা খেয়ে এই যে
নেন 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 কলা নেন। কলা পেঁপে আমরা দুটাই খেয়ে টেস্ট করব। রাইট, একদম ফ্রেশ। ইয়েস, একদম ফ্রেশ। পেঁপেটা বেশি আমার কাছে লোভনীয় লাগতেছে। একটু ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিয়ে। এই পানিগুলো কিন্তু নোংরা ভাইয়া, আপনি আবার এই পরিষ্কার পানিটা দিয়ে ধুয়ে দিয়ে।
ভাই
ওকে, আমরা কিন্তু যে পানিটা একটু মানে চেঞ্জ করে নিচ্ছি, পানিটা নোংরা হয়ে গেছে, তো উনি আবার পরিষ্কার করে এটা ধুয়ে দিবে, কারণ এই হাই হাইজিন।
কি কলা ভাই, এর নাম কি?
কারণ হাইজিন মেনটেন না করলে কিন্তু আবার দেখা যাবে যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যাবে। ভাই বলেন, আপনি কলার রিভিউ দিবেন নাকি শুনলাম, কি রিভিউ দিবেন বলেন? কলায় কি আছে না আছে, এটার জাত কি, এটা খেয়ে কেমন লাগলো বলেন, বিচি আছে কিনা?
বেঁচে নাই প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে
বাংলা কলা, বাংলা কলা।
বাংলা
কলা হচ্ছে পাতি কলা, তো কলা খেয়ে মনে হলো, কলা মনে হলো যে আমার একদম মন ভরে গেল কলা খেয়ে, কলা খেয়ে।
আরেকটা আমার, এটা আমার, এটা খেয়ে ফেলবেন। এটা একটু খুলে দেন।
কলার যে কলার যে এই কলা, এই কলা আমাকে বিশটা দিলাম, বিশটা খেতে পারবো।
আপনি আর করে খেতে পারবেন এরকম কলা? এটা খাই না, এটা আমি খাবো। Thank you. Wow, সেই কলাটা আসলে মজা।
নিচে গুলো ফালাই দিন,
একশো পঞ্চাশ টাকায় আমরা কিন্তু এই পেঁপেটা কিনেছি এবং একদম গাছ পাকা, ফরমালিন ছাড়া। এই যে ভাই বিক্রি করলেন, কলাটাও মজা, আশা করি পেঁপেটাও খেয়ে মজা পাবো। তো আপনারা যারা আসবেন নীলগিরিতে ওঠার মানে ঢোকার ঠিক আগে এই এই জিনিসটা আপনারা পাবেন একদম নীলগিরি গেটের কাছেই।
নিচে গুলো।
তো ওয়াসিম আপনি একটু ধরেন, আপনাকে সহ একটা ভিউ নেই। রাইট, ধরেন। তো এই হচ্ছে আমাদের রেডিমেড রেডি পেঁপে, যেটা আমরা এখন খাবো, থাই পেঁপে। আর এই কলাটা খেয়েছি, একটু দেখাই যে এখানে আরো অনেকগুলো দোকান আছে। এই যে দেখেন অনেকগুলো দোকান আছে, এখানে গাড়িগুলো আসছে নীলগিরিতে ঢোকার জন্য। অনেকগুলো দোকান আছে, চাইলে একটু দাম দর করে এই দোকানগুলো থেকে কিনে খেতে পারবেন। এখানে শুধু কলা আর পেঁপে না, এখানে আম আছে, এখানে তেঁতুল আছে, হুম বিভিন্ন ধরনের, এখানে ডাব আছে, এখানে আহ কুষার আছে, ঠিক আছে। তো অনেক কিছুই আছে, যার যেটা পছন্দ কিনে খাবেন আর কি। Thank you very much ভিডিওটা দেখার জন্য।